নমস্কার বন্ধুরা, ভালোবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে করব রাত্রিবেলা রুটি দিয়ে ডিম লাউ। তো তার জন্য লাউগুলো কেটে নিয়েছি, তাতে একটা আলু দিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেবো। এটা ভালো করে ধুয়ে নিই, নিয়ে সেদ্ধ করে নেব, তারপর তোমাদের কাছে আসছি। এই লাউটা সেদ্ধ করতে দিচ্ছি। এতে কিন্তু একটু আমি জল দেবো না, শুধু নুন দেবো। জল দিলে গাদা জল বেরিয়ে, এর তো এমনিতেই নিজস্ব জল বেরোবে, সেই জন্য জল দেবো না, শুধুমাত্র নুন দিয়েছি। দিয়ে এটাকে প্রেশারটা এঁটে সেদ্ধ করে নেব। দেখো, লাউটা করার জন্য ডিমের ভুজিয়াটা আগে করে নিচ্ছি। আমি এটা একটা ডিমের ভুজিয়া করেছি, তোমরা চাইলে দুটো তিনটে যে যেমন পারবে দেবে। আমি অল্প লাউ, ওই জন্য একটা ডিমেরই ভুজিয়া করেছি। লাউটা আলুটা তো সেদ্ধ করে রেখেছি। এবার মশলা কষে নেব। ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে শুকনো তেজপাতা, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এইবার আমি পেঁয়াজ রসুন দুটো একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে এটাকে লাল করে ভেজে নেব। অল্প একটা একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি আর চার কোয়া রসুন দিয়েছি। লাউতে তো যেন খুব গ্যারগ্যারে পেঁয়াজ রসুন ভালোও লাগবে না।
আমার বাবা তো দেখছি আমার
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে,
আরে ভালোবাসতে চাই,
এবার মশলাটা দিয়ে দেব।
তোমার ডাক্তার।
এটা আছে আদা, হলুদ, কাঁচা লঙ্কা বাটা আর জিরে, ধনে, একটু শুকনো খোলায় মেরে ভাজা মশলা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার লাউ আলু সেদ্ধটা দিয়ে দেব।
তারপর আমি ওখান থেকে বেরিয়ে এলাম, আর মেয়েটাও আমার সাথে সাথে বেরিয়ে এলো। আমাকে কিছুতেই ছাড়ছিল না, নানান রকম ভুল বোঝানোর চেষ্টা করছিল।
ডিমটাও দিয়ে দেব।
আমি তারপর গাড়িতে উঠলাম, আর মেয়েটাও সাথে সাথে গাড়িতে উঠে পড়লো।
এটা ততক্ষণ ফুটুক, একটু চাপা দিয়ে দিই। দেখো হয়েই এসেছে, আর একটু ফুটুক। আর এতে একটু সামান্য মিষ্টি দেবো, রুটির তরকারি তো, এটা যদি ভাতে হতো তাহলে একদমই মিষ্টি না দিলেও হতো, কিন্তু রুটি তো একটুখানি মিষ্টিটা দিতে লাগবে। এবার যারা মিষ্টি খাও না তারা একদমই, যারা মিষ্টি খাও না তারা দেবে না। আর এই সব শেষে আমি দেব একটু কসৌরি মেথি। রেডি ডিম লাউ। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা করে খেও, আর একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, চলি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য এক নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলি, শুভরাত্রি বন্ধুরা।